সম্প্রতি ঢালিউড চিত্রনায়িকা পরীমণি দুই সন্তানসহ পরিবারের তিনজনই ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তবে অভিনেত্রীর মেয়ে সাফিরা সুলতানা প্রিয়ম গুরুতর অসুস্থ থাকায় হাসপাতালের আইসিইউতে তাকে রাখা হয়েছে। ১৮ আগস্ট দিবাগত রাতে ফেসবুকে অভিনেত্রী পরিবারের দুর্ভোগের কথা জানিয়ে পরী লেখেন, আমার মেয়ে আইসিইউতে, আমার ছেলের ১০২ জ্বর, আমার ১০৩.৫ জ্বর, কাশি, শ্বাসকষ্ট। এদিকে ১৭ আগস্ট শারীরিকভাবে অসুস্থ বোধ করলে হাসপাতালে যান পরীমণি। সে সময় সঙ্গে নেন তার ছেলেকেও। চিকিৎসক তাদের শারীরিক অবস্থার অবনতি দেখে হাসপাতালে ভর্তির পরামর্শ দেন। পরীমনির ঘনিষ্ঠজন থেকে জানা গেছে, পরীর শ্বাসকষ্ট কিছুটা কমলেও তার জ্বর এখনও উচ্চমাত্রার এবং শরীরে ব্যথা রয়েছে। চিকিৎসকরা আরও কিছুদিন অভিনেত্রীকে হাসপাতালে ভর্তি থাকার পরামর্শ দিয়েছেন। গত ১০ আগস্ট ছিল পরীমনির ছেলে পদ্মর তৃতীয় জন্মদিন। সেদিন ঘনিষ্ঠজনদের নিয়ে একটি পারিবারিক পুনর্মিলনীর আয়োজন করেন তিনি। ওই দিনের পর থার্মোমিটারের ছবি পোস্ট করে পরীমণি ফেসবুকে ছেলের অসুস্থতার খবর দেন। ধারণা করা হচ্ছে, সেদিন ভাইরাসে আক্রান্ত কোনো অতিথি জ্বরের জীবাণু নিয়ে পরীমনির পার্টিতে হাজির হয়েছিলেন। অনুষ্ঠানটির পর থেকেই ফেসবুকে অভিনেত্রী অসুস্থতার খবর দিচ্ছেন একের পর এক, যা দেখে দুশ্চিন্তায় আছেন অভিনেত্রীর ভক্ত অনুরাগীরা।